কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো রাক্ষস বধের জন্য পরাশর মুনি কেন যজ্ঞ করেছিলেন। বশিষ্ঠ মুনি এবং বিশ্বামিত্র মুনির সঙ্গে সর্বদাই শত্রুতা। একবার বিশ্বামিত্র মুনি বশিষ্ঠ মুনির বংশকে ধ্বংস করার জন্য রাক্ষসদের পাঠিয়েছিলেন। রাক্ষসরা বশিষ্ঠের পুত্র শক্তিকে হত্যা করেছিল, আর তাতেই শক্তির পুত্র পরাশর অর্থাৎ বশিষ্ঠ মুনির নাতি প্রচণ্ড রেগে যান। তিনি রাক্ষস বংশকে ধ্বংস করার জন্য ভীষণ যজ্ঞ আরম্ভ করেন, আর সেই যজ্ঞে রাক্ষসেরা ভস্ম হয়ে মরতে লাগলো। তা দেখে ক্ষমাশীল শান্ত স্বভাবের বশিষ্ঠ মুনি যজ্ঞস্থলে এলেন। তিনি এসে নাতি পরাশরকে বললেন যে তুমি এতদিনে যে জপ তপ করে তুমি যে পুণ্য অর্জন করেছো, রাক্ষস বধ করে কি সেটা নষ্ট করতে চাও? তুমি তোমার ক্রোধ সম্বরণ করো। তাতে পরাশর মুনি বলল যে আমি পিতৃহত্যার প্রতিশোধ নিচ্ছি পিতামহ, তুমি আমাকে বাধা দিও না। কিন্তু বশিষ্ঠ মুনি তাকে বললেন যে ক্রোধ করে মূঢ় ব্যক্তিরা, তুমি জ্ঞানী ব্যক্তি, ক্রোধ করা তোমার সাজে না। মানুষ তার কর্মফল ভোগ করে। শক্তির ভাগ্যে লেখা ছিল রাক্ষসদের হাতে সে নিহত হবে, তাই সে রাক্ষসদের হাতে বধ হয়েছে, সে তার কর্মফল ভোগ করেছে। কর্মফলকে কোনোদিন খণ্ডানো যায় না। পিতামহের কথায় পরাশর তার যজ্ঞ বন্ধ করল। তা দেখে পুলস্ত্য মুনি সেখানে এসে উপস্থিত হলেন। তিনি এসে পরাশর মুনিকে বললেন যে তুমি আমার বংশ সম্পূর্ণ নষ্ট করনি, তাই আমি তোমার ওপর খুশি হয়েছি। তাছাড়া তুমি তোমার পিতামহের কথা নতমস্তকে মেনে নিয়েছো, তাই আমি তোমাকে আশীর্বাদ করছি যে তুমি হবে পুরাণ সংহিতার কর্তা, দেবতত্ত্বে তুমি হবে বিচক্ষণ, পরমার্থ তত্ত্বে তুমিই হবে সবার সেরা। এই বলে পুলস্ত্য মুনি চলে গেলেন। পরাশর মুনি যজ্ঞ বন্ধ করে আবার তিনি তপস্যায় রত হলেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো অন্য একটি কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।